আমার জায়গাটা ভাই টাউন অঞ্চলে ভাই, 20 শতাংশ জায়গাটা ভাই টাউন অঞ্চলে। এখন আমার দুলাভাই আমার জায়গাটা নিয়ে যাইতে চাইছিল। এখন না আছে ভাই আমার স্বামী, না আছে আমার সন্তান। এখন কি করবো, দুলাভাই আমার এখন জায়গাটা আমার ভোগ করতে চাইতেছে ভাই, এই জন্যই আমি ইউটিউবের সামনে এসে ভাই বিশ্বাস করে আমি জায়গাটা তারা লেখা দিব।
এই জন্য ইউটিউবে আসছেন।
এখন ভালো একজন যদি আমি মানুষ পাই, ভালো একজন মানুষ জীবনসঙ্গী পাই।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার জীবনের সত্য কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, তালা রাখতে পারবো।
নাম কি আপনার?
জি আসমিন।
জেসমিন, খুব সুন্দর নাম। তো জেসমিন আপু ইউটিউবে কেন আসলেন?
আইসি ভাই, কষ্ট করে আইসি। ছোটোবেলা থেকে ভাই নানা নানির কাছে থাকতাম, নানা নানিও ভাই মারা গেছে। দুইটা বোন আমরা ভাই, দুইটা বোন। বড় বোনটার বিয়ে হয়ে গেছে, আমারও বিয়ে হয়েছিল ভাই। বড় বোনটা অনেক ভালো আছে, দুলাভাইটাও অনেক ভালো আছে, কিন্তু আমারও বিয়ে হয়েছিল ভাই, কিন্তু নেশা খাইতো স্বামীটা ভাই, অনেক অত্যাচার করতো। একটা বাচ্চা আছে, নানা নানিরও অনেক জায়গা জমিন আছে, আমার বাবা মারও অনেক জায়গা জমিন আছে, কিন্তু বাবা মা কথা বলটা ভাই মারা গেছে ভাই। বড় বোনের কাছে এখন স্বামীটা ভাই ডিভোর্স হয়ে গেছে গে। এখন বড় বোনের কাছে ভাই এখন আমি থাকি। স্বামীটা অনেক অত্যাচার করতো, মারধর দিত, জুয়া খেলাইতো, নেশা খাইতো, ডিভোর্স হয়ে গেছে তো ভাই। এখন বড় বোনের কাছে থাকি। এখন বড় বোনের দুলা ভাই তো এখন ওরা গ্যাঞ্জাম করে, এখন ওরাও কবলে তোমার বোনের জায়গা জমিটুকু এখন তুমিও লেখা দাও, আমরা লেখা দাও, আমরা লেখা দাও, এখন এইগুলো বলতেছে ভাই।
আচ্ছা, আপনার কতটুকু জায়গা আছে?
আমার জায়গা আছে ভাই, এটা ভাই 20 শতাংশ বাড়ি ভিটা ভাই আমার আছে ভাই।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছিল না?
বিয়া হয়েছিল ভাই, স্বামীটা ভাই ডিভোর্স দিয়ে দিয়েছে আমার ভাই।
তো স্বামী কোথায়? আচ্ছা, তো এই 20% জায়গা এখন কে নিতে চায়?
এখন দুলাভাই নিতে চায় ভাই,
আচ্ছা, তো আপনি কি দিবেন?
এখন আমি দিতে চাই না ভাই। এখন আমি একটা এখন এখন দুঃখের মাঝে আছি ভাই প্রতিবেদনের সামনে।
যদি এখন মনে করেন কেউ আপনার এই এই দুর্দিনে আপনাকে বিয়ে শাদী করে, আপনার পাশে দাঁড়ায়, তো তাহলে কি আপনি এই জায়গা লিখে দিবেন?
হ্যাঁ ভাই, এই দুঃখের দিনে যে আমার পাশে থাকবে ভাই, আমি তারাই হ্যাঁ ভাই তারাই আমি লেখা দেবো, যেমন সুখ দুঃখের পাশে থাকবে, সারা জীবনের দায়িত্ব নেবো, তারাই আমি লিখে দেবো ভাই।
আচ্ছা, তো জায়গার দাম তো মনে হয় অনেক না? জায়গাটা কোন জায়গায়?
হ্যাঁ ভাই, মির্জাপুর শহরে আমাদের বাড়িটা ভাই।
আচ্ছা, টাঙ্গাইল মির্জাপুর শহরে আপনার বাড়িটাই তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো অনেক জায়গার দাম নাকি? এর জন্য মানে খালু না? জায়গাটা কে নিতে চায়?
নিতে চায় ভাই।
আর দুলাভাই নিতে চায়, মানে দুলাভাই চোখ পড়ে গেছে গা, দেখছে আপনার স্বামী নাই, আশেপাশে আপনার কোনো গার্ডিয়ান নাই, এর জন্য জায়গাটা নিতে চায় নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এখন দুলাভাই নিতে চায় ভাই,
তো যদি জায়গাটা নিয়ে যায় আপনি থাকবেন কই? থাকার জায়গা আছে আর?
আর নাই ভাই, থাকার জায়গা নাই। এর জন্যই তো ভাই প্রতিবেদনের সামনে এসে আমি দাঁড়াইলাম ভাই।
আচ্ছা, তো এখন দুলাভাই ছাড়া, আচ্ছা এখন দুলাভাই ছাড়া আপনার আর কেউ নাই, কিন্তু যে যাকে বিশ্বাস করছেন সে আপনার জায়গাটা নিতে যাচ্ছে আর কি, তো?
নাই ভাই, এখন সেই নিতে চাইতেছে ভাই, কি করবো এখন।
আচ্ছা, তো এখন যদি আপনার পাশে,
বিশ্বাস করে ভাই বড় বোনের কাছে না আইসি, এখন বড় দুলাভাই ভাই এখন আমার জায়গা টাকাও নিতে চায় ভাই। তার জন্য ভাই প্রতিবেদনের সামনে এসে দাঁড়াইলাম ভাই।
আচ্ছা, যাই হোক এখন
এখন যদি একটা ভালো একটা মনের মতন মানুষ পাই যে দুঃখের সুখের বন্ধু হইব, পাশে থাকবো, সহযোগিতা করবো ভাই, তার কাছেই আমি থাকবো ভাই।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
জি আসমিন ভাই।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01752013543। আমি নাম্বারটা আবারও বলছি, 01752013543। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।